মুঘল সম্রাট শাহজাহানের দ্বিতীয় স্ত্রীর নাম ছিল মুমতাজ মহল, যার সমাধি স্মৃতির জন্য বানিয়েছিল তাজমহল। এই মুমতাজ মহলের দ্বিতীয় পুত্র নাম শাহ সুজা। এই শাহ সুজাই তহখানার আসল মালিক। আসলে সম্রাট শাহজাহান যখন ভারত মহাদেশের রাজা ছিলেন, সেই সময় তার পুত্র শাহ সুজা ছিলেন বাংলার সুবেদার, অর্থাৎ বাহিনী প্রধান। এই শাহ সুজা একজনকে গুরু বা ওস্তাদ মানতেন, যার নাম সৈয়দ শাহ নিয়ামতুল্লাহ। শাহ সুজা তার মুর্শিদ অর্থাৎ শাহ নিয়ামতুল্লাহর উপর ভক্তি দেখিয়ে তাপ নিয়ন্ত্রণ করে এমন একটি ভবন অর্থাৎ তহখানা তৈরি করেন এবং তিনিও এখানে এসে মাঝে মাঝে বাস করতেন। আজ থেকে প্রায় তিনশো চৌষট্টি বছর আগে এই ভবনটি নির্মাণ করা হয়েছে। এই তহখানার পাশে রয়েছেন সৈয়দ শাহ নিয়ামতুল্লাহর মাজার। সৈয়দ শাহ নিয়ামতুল্লাহ ছিলেন কোরাইশ বংশের। তার দাদার দাদারা আরব থেকে ইসলাম প্রচারের জন্য ভারত মহাদেশে আসেন। সোনা মসজিদ অঞ্চলের একজন বিখ্যাত ইসলাম প্রচারক ছিলেন সৈয়দ শাহ নিয়ামতুল্লাহ। তিনি মারা যাওয়ার আগেই এই জায়গাটিতে একটি বৈঠকখানার মতো কিছু একটা করে গিয়েছিলেন, যার কারণে এই স্থানেই তার সমাধি দেওয়া হয়। আপনারা এখন যে সমাধিটি দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে হজরত সৈয়দ শাহ নিয়ামতুল্লাহ রাদিয়াল্লাহু আনহু এর মাজার শরীফ। মাজার শরীফের আশেপাশে যে কবরগুলো দেখতে পাচ্ছেন এগুলা সৈয়দ শাহ নিয়ামতুল্লাহর ভক্তদের কবর। মাজার আর তহখানার মধ্যে যে ভবনটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মসজিদ। তহখানার পাশেই যেহেতু মসজিদটি অবস্থিত, তাই অনুমান করা হয় এই মসজিদটি শাহ সুজা তার মুর্শিদ সৈয়দ শাহ নিয়ামতুল্লাহর জন্য বানিয়েছিলেন। এর ভিত্তিতে এই মসজিদটির নাম সৈয়দ শাহ নিয়ামতুল্লাহ ওয়ালি মসজিদ নামেই পরিচিত। অনুমান করা হয় এই মসজিদেই সালাত আদায় করতেন হজরত সৈয়দ শাহ নিয়ামতুল্লাহ রাদিয়াল্লাহু আনহু। সেই মুঘল আমলের তৈরি হাতের কাজগুলো যেন হার মানাবে বর্তমান সময়কেও। নিখুঁতভাবে তৈরি করা হয়েছে প্রতিটি দালানের নকশাগুলো।
মুঘল আমলের এই তাহখানা সম্পর্কে দেখতে ও জানতে দেশ ও দেশের বাইরে থেকে প্রচুর লোকের আনাগোনা থাকে। আপনারা পিকনিকের নামে পার্কের চিপায় চাপায় না গিয়ে এরকম ঐতিহাসিক জায়গাগুলো ভ্রমণ করুন এবং জানুন। অবস্থানগত দিক দেখতে হলে এটি চাপাই থেকে পঁয়ত্রিশ কিলোমিটার দূরত্বে শিবগঞ্জ উপজেলার শাহবাজপুর ইউনিয়নে অবস্থিত। মুঘল আমলের ঐতিহাসিক তাহখানার সংক্ষিপ্ত ইতিহাস নিয়ে ভিডিওটি আমার এতটুকুই ছিল। দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত লাইক, কমেন্ট, শেয়ার করে সাথেই থাকুন।